আমরা ভিডিও করেছি। এটা কেমন বৃষ্টি, কেমন ঝড়।
দেখো মা, ঝড় দেখছো,
হ্যাঁ দেখতেছি দেখতেছি দেখতেছি, উড়ে নিয়ে যাচ্ছে, উড়ে নিয়ে যাচ্ছে।
এই গাছটাকে যেভাবে নিয়ে যাচ্ছে উপরে নিয়ে যাবে মনে হচ্ছে।
আল্লাহ রহম করো আল্লাহ, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, কালবৈশাখী ঝড়ের মতো। কেমন বাতাস আর কেমন বৃষ্টি হয়ে যাচ্ছে।
পাতা গাছ গাছালি
প্রচুর প্রচুর অবস্থা খারাপ, আকাশে মেঘ, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আর
পাতা খুব পড়ে যাচ্ছে। আবার দেখো রমজান আঙ্কেল আসতে দিবি নেই। ওই দেখো কি হচ্ছে নেটের জাল। এদিকে দেখো আঙ্কেলের প্যাকেট প্যাকেট উড়ে, আন্টির প্যাকেট প্যাকেট উড়ে গেছে। প্রজাপতিটাও দেখছো কিভাবে।
অবশেষে সেই রকম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি চলে আসছে। কালবৈশাখীর ঝড় তো হয়নি এতদিন, এখন হচ্ছে। ও ও সেই রকম বৃষ্টি হচ্ছে, সেই রকম কালবৈশাখীর বৃষ্টি এতদিন হয় নাই, এখন হচ্ছে বৃষ্টির ছিটা। পুকুরের অবস্থা দেখুন, বৃষ্টি পড়ে যাচ্ছে পুকুরে, আর এইদিকে কি অবস্থা,
দেখি আমি দেখি।
সেই রকম একটা আবহাওয়া। মানে পহেলা বৈশাখ, কালবৈশাখীর ঝড় হওয়া ছিল পহেলা বৈশাখে। আমরা যখন আগে ছোট ছিলাম তখন পহেলা বৈশাখের সময় কালবৈশাখী ঝড় হতো, আর বৈশাখে বৈশাখ মাসে সেই রকম ভয় পাইতাম আমরা। আর এখন এখানে কালবৈশাখীর ঝড় হচ্ছে বৈশাখের দ্বিতীয় দিনে। যাই হোক, আমি তো ভাবছিলাম যে আর আগের মতো বৈশাখ নাই, পহেলা বৈশাখ হবে না, আগের মতো আবহাওয়া নাই। এখন সেটা আবার নতুন করে বৃষ্টি আসার পর প্রমাণ হয়ে গেল যে আসলে বৈশাখ মাসে কালবৈশাখীর ঝড় হয়। যে পরিমাণে মেঘ ডাকতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাতে মনে করেন যে বোঝাই যাচ্ছে যে কালবৈশাখীর ছোঁয়া চলে আসছে। এরকম একটু হওয়া লাগে আবহাওয়া। তো সবাই ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত না টেনে। এরকম রুমের ভেতর অন্ধকার, আমরা ভয়ে ভয়ে আছি। যে পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, শব্দ তো পাচ্ছেনই আপনারা। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর এতটাই বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকতেছে যে ঘরের মধ্যে কারেন্ট নাই, অন্ধকার, প্রচুর ভয়ে আছি আমরা মামে। বাসা পুরা ফাঁকা, ঈদের সবাই বাসায় চলে গেছে তো বাসা পুরা ফাঁকা, আর আমরা বাসায় একা একা আছি পুরা ফ্ল্যাট মিলে। দেখুন মেঘের গর্জন শোনা যাচ্ছে। যাই হোক, বৃষ্টিটা ওইভাবে দেখতে না পেলে উপভোগ করতে পারতেছি মেঘের গর্জন রুম থেকে। এটা একটু হওয়া দরকারও ছিল, ওই যে ফল পাকড় হয়ে যাচ্ছে, নইলে প্রচুর পরিমাণে ফলের ভিতরে পোকা হয়ে যাবে। একটু বৃষ্টির পানিটা পড়ে গেলে ভালো হয়। তো এই অবস্থা। এই চেয়ার আর টেবিল বাইরে বেলকনিতে নিছিলাম, বসে বসে বৃষ্টি দেখবো না, বেলকনির এদিক দিয়ে সিটে চলে আসছিল। এই যে বেলকনিতে জুতা রাখছে, জুতা ভিজে গেছে, বেলকনিতে পানি এসে ভরে গেছে। এই যে বাহিরে দেখেন বৃষ্টির কি অবস্থা, পানি চলে যাচ্ছে এদিক সেদিক। আমার তো ভালোই লাগতেছে।
আর আমার ঝিনুক আমি মেহেন্দি দিয়েছি দেখি, দেখুন কি হয়েছে লাল টুকটুকে?
আমার তো বৃষ্টি দেখতে ভালোই লাগে, মানে বৃষ্টি দেখতে ভালো লাগে বলতে কি, বৃষ্টি একটা সেই রকম, যখন বৃষ্টির সময় বৃষ্টি হতো জানালার ধারে বসে থাকতাম আর বৃষ্টি দেখতাম, মজা লাগতো। বৃষ্টির সময় সাইড দিয়ে মানুষ হেঁটে যাইতো, ভিজতো বাতাসে, অনেক একটা অনুভূতি ফিল করতো মনের মধ্যে। তো সেইটা পাচ্ছি না এখানে, কারণ হচ্ছে এখানে পাচ্ছি না কারণ বাইরে বের হতে পারতেছি না, আকাশে এত মেঘলা বৃষ্টি। আগে তো আমরা বৃষ্টি আসলেই দৌড়ে বের হতাম গোসল করতে, আম কুড়াতে বের হইতাম, কাঁচা কাঁচা আম পড়তো, কাঁচা কাঁচা আম পড়তো। আর এই যে কি অবস্থা, শো শো করে বৃষ্টি হচ্ছে, শো শো করে বৃষ্টি হচ্ছে, আমও পড়ে গেছে, সুইসাই করে বৃষ্টি হচ্ছে, সুইসাই করে বৃষ্টি হচ্ছে।
আম পড়েছে আম। আমার ওদিকে আম পড়েছে, কি মজা, কি মজা।
বেলকনি থেকে এইভাবেই ভিডিও করতেছি আমি, আপনাদের সাথে শেয়ার করব। আর সবার ওইখানেই মনে হয় আশা করি বৃষ্টি হয়েছে, বৃষ্টি আসছিল, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আবার বলবে বৃষ্টি আবার দেখার কি হলো, বৃষ্টি তো বৃষ্টি, কিন্তু বৃষ্টি দেখারও আছে, যারা বৃষ্টি উপভোগ করতে চায় তারা দেখতে পারেন, ভালো লাগে বৃষ্টিটা। এই যে গাছের পাতা নড়ে, মেঘ, বৃষ্টি, সুন্দর বৃষ্টির শব্দ, কুয়াশা, আহ সুন্দর বৃষ্টিটা মিস করেছি, ফিল করেছি। সামনে যদি ভিজতে পারতাম অনেক ভালো লাগতো। সেই রকম সেই রকম বৃষ্টি।
আমি যদি মা গোসল করি।
না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।